ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন গুলশান থানা যুব দলের যুব নেতা নজরুল।
না,
বলো, পরিচয় দিয়ে না বসে দাও, পরিচয় দিয়ে বসে দাও।
দুই চারটা কথা ক
দাঁড়াও দাঁড়াও, বলে ফেলছি তো।
বল, দাঁড়া, দুই চারটা কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম, নিজে পরিচয়।
যুবদল করে না, মূল দল।
যাই
আরো কেউ কইব না?
হোক, কোনো কারণবশত নজরুল বক্তব্য দিবে না।
আমি কি যুবদল?
তো এ পর্যায়ে এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন প্রস্তুতি সভা উপলক্ষে ১৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি শহীদুল ইসলাম শহীদ।
বসে কই নাকি?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছে গুলশান থানা সাবেক যুবদলের সভাপতি মোহাম্মদ মামুন ভাই, বর্তমানে মূল দলের গুলশান থানার বিএনপির আহ্বায়ক। আরও উপস্থিত আছেন গুলশান থানা সাবেক যুবদলের আহ্বায়ক, বর্তমানে গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির ভাই, আরও যুগ্ম আহ্বায়ক জাহিদ মোরল ভাই, আরও অন্যান্য নেতৃবৃন্দ শাহজাহান ভাই, সাধন ভাই সহ
সাধন ভাই, সাধন ভাই, সাধন।
সবাই সালাম দেব।
অন্যান্য থানার সকল নেতৃবৃন্দ। সে সাথে উপস্থিত আছেন আমাদের গুলশান থানা যুবদলের সদস্য সচিব মেহজাবিন ফারুক ভাই, আরও উপস্থিত আছেন গুলশান থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন ভুইয়া ভাই, আরও উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজ, আরও উপস্থিত আছেন গুলশান থানার ১৯ নম্বর ওয়ার্ড এবং ১৮ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ।
অন্যান্য ওয়ার্ড এবং
৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে যে কর্মশালা উপস্থিত হবে ২৪ তারিখ, সেখানে আমরা গুলশান থানা এবং ১৯ নম্বর ওয়ার্ড, ১৮ নম্বর ওয়ার্ডের যুবদলের ব্যাপক লোকজন নিয়ে দীর্ঘ সময় আমরা উপস্থিত থেকে ওইখানে অনুষ্ঠান স্বাবলম্বী করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ খুব সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য শহীদকে। এই পর্যায়ে আমাদের মাঝে প্রবেশ করেছেন গুলশান থানা যুবদলের ১৮ নং ওয়ার্ডের সাবেক যুবনেতা এবং বর্তমান গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিয়ার হোসেন নবিয়ার ভাই। এই পর্যায়ে আমাদের মাঝে খুব মূল্যবান বক্তব্য রাখবেন গুলশান থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণ, যার অপেক্ষায় পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ অপেক্ষায় এবং তার নেতৃত্বের অপেক্ষায়, জনাব তারেক রহমান সাহেব নির্দেশনায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফার কর্মশালা যে সমাবেশ প্রস্তুতি সভা, আজকে সভায় উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি গুলশান থানা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, গুলশান থানা যুবদলের সাবেক সফল সভাপতি, গুলশান থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক এস এ মামুন ভাই। আর উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি গুলশান থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, গুলশান থানা যুবদলের সাবেক আহ্বায়ক, গুলশান থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির ভাই। আর উপস্থিত আছেন গুলশান থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জাহিদ মোড়ল ভাই, গুলশান থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক সাধন ভাই, গুলশান থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক নবিয়ার ভাই এবং সদস্য জুয়েল ভাই, আরও অন্যান্য যারা আছেন। আরও উপস্থিত আছেন গুলশান থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক সদস্য সচিব মেহজাবিন ফারুক। আরও উপস্থিত আছেন গুলশান থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন ভূঁইয়া। আরও।